আজকে বন্ধুরা তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব। সবাই আমার এই সেটিংসটি মনোযোগ দিয়ে দেখবা। তো চলুন সবাই আমরা সেটিংটি দেখে নিই একবার। প্রথমে আমরা ফেসবুকের হোম পেজে যাব। ফেসবুকের হোম পেজে আসার পরে এই যে দেখছেন থ্রি ডট লাইন, নামের উপরে একটি ক্লিক করব। নামের উপরে ক্লিক করার পরে আমরা কয়েকটি জিনিস চেক করব। দেখেন, একটু নিচে স্ক্রল করে নিচে আর দিকে আসবেন, এখানে চেক করবেন হচ্ছে help and support. Help and সাপোর্টে যাবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে দেখবেন কতগুলো অপশন আসবে। তো কতগুলো অপশন আসার পরে আপনি চলে যাবেন হচ্ছে সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে আসার পরে দেখবেন এখানে একটাই ইন্টারফেস শো করছে, রিপোর্টস। রিপোর্টসে দেখবেন এখানে দুইটা অপশন আছে, রিপোর্টস অ্যাবাউট আদার এবং your alert. আপনি প্রথমে দেখবেন রিপোর্ট অ্যাবাউট আদার, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখবেন নো রিপোর্ট। যদি এই টাইপের একটি অপশন ইন্টারফেস শো করে তাহলে মনে মনে করবেন আপনার পেজে কোনো প্রবলেম নাই। তো দেন আবার ব্যাকে আসবেন। ব্যাক আসার পরে দেখবেন your alert, your অ্যালার্টে ক্লিক করবেন। দেখবেন এখানে লেখা কি, নো ভায়োলেন্স, নো ভায়োলেশন। তো তারপর নিচে লেখা thank you for helping keep Facebook safe for everyone. তার মানে আমার পেজে কোনো সমস্যা নাই, নো ভায়োলেশন। তো এটা আমার দেখা শেষ। এবার ব্যাক চলে আসবো, ব্যাক চলে আসবো, ব্যাক চলে আসবো, নতুন করে আবার ঢুকবো পেজে, হোম পেজে আসবো। হ্যাঁ, এই ইন্টারফেসে আসার পরে একবারে আপনার প্রথম ফার্স্ট যে পেজ ওপেন করার পরে যে পেজটি শো করবে, এখানে দেখবেন আরেকটি অপশন দেখবেন। এখানে এই যে অ্যাডভার্টাইজের পাশে যে একটি তিনটা ডট আছে, এই ডটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে আমরা ক্লিক করব। তো দেখেন একটা ইন্টারফেস আসছে। তো এখানে দেখেন আমার নামের উপরে একটা গ্রিন মার্ক টিক দেওয়া আছে এবং পাশে কি লেখা, পেজ হ্যাজ নো ইস্যুজ, তার মানে পেজে কোনো ইস্যু নাই। তো এটা আমরা চেক করব। তো যে দুইটা তিনটা সেটিং দেখালাম, এটা আমরা প্রতিদিন অন্তত একবার চেক করব। আর আমি মনে করি যারা নিজের কন্টেন্ট এখানে দেয়, নিজের প্রতিভাটা এখানে সবসময় ফুটিয়ে তোলে, তাদের এটা আসলে কোনো প্রবলেম হবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যেই তিনটা সেটিং দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।